আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ল্যাপটপে চলছে ঈদের কাড়াকাড়ি অফার। যেহেতু হচ্ছে 2 দিন পরে ঈদ, আমরা কিন্তু আজকে ল্যাপটপে বিশেষ একটা অফার দিব। এটা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 2000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন, সাথে একটা গিফট আইটেম পাবেন। গিফট আইটেমটা আমরা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। যাদের বাজেট একটু কম তারা চাইলে আজকের ভিডিওটা দেখতে পারেন এবং আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা ক্যাশব্যাক অফার, সাথে পাচ্ছেন 2 in 1 combo pack. দেখতে পাচ্ছেন, এই কম্বো প্যাক যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কম্বো প্যাক বাদ দিয়ে আরো 1000 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। তার সাথে পাচ্ছেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ল্যাপটপের সাথে একটা মাউস প্যাড। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান আজকের ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা একটু হাই প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G7 X 360 degree convertible। এই G7 ল্যাপটপটা কিন্তু বাজারে কিছু ডিফারেন্ট কোয়ালিটি আছে, ডিফারেন্ট কোয়ালিটি আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এই পার্টটা অনেক জায়গায় কালার করা থাকে তো, এবং এই রাবারগুলো অরিজিনাল থাকে না, এই জন্য কিন্তু এই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আমরা হয়তো প্রাইস বলার পরে অনেকে কনফিউশন থাকতে পারে যে আসলে এই প্রাইস এত কেন। আমাকে অলরেডি কমেন্ট একজনে বলেছে এটা নাকি নতুন ল্যাপটপেই হচ্ছে আমরা যে প্রাইস বলি সেই প্রাইস। আসলে নতুন ল্যাপটপ এই ল্যাপটপগুলোর 1,70,000 টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। ল্যাপটপটা জেম কাট ডিজাইন, একদম প্রিমিয়াম লুকে আছে। 1040 G7, Core i7 10 Gen, 16 512, 8 GB share graphics, 14 inch full HD IPS glossy display, যেটা 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging, দ্রুত চার্জ হবে। আর এই ল্যাপটপটা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 68,500। একদম premium look, super fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা খুবই হাই কনফিগারেশনের 1040 G9। এটা কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা একটা brand new open box laptop, 14 inch full HD IPS glossy display. এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা not a single use, just brand new open box। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 2 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন 1040 G9 X 360 degree convertible। So এই যে দামি দামি ল্যাপটপ আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেল করি, তো অনেকেই কনফিউশনে থাকেন যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি পাবো বা বিক্রির পরে আপনারা সেবা কি দিবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে হয়তো আপনারা প্রাইস কিছুটা কম পাবেন, বাট প্রত্যেকটা প্রোডাক্টে তারা দিবে 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর আমরা দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 7 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে। দেখতে পাচ্ছেন কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপ 100% ফ্রেশ লুকে আছে।
নেক্সট হচ্ছে স্যামসাং এর নোটবুক 9। এই ল্যাপটপটার প্রচুর পরিমাণে কাস্টমারের ডিমান্ড আছে, কারণ এর ডিসপ্লে টেকনোলজি বা কোয়ালিটি খুবই একটু হাই ক্যাটাগরি। এটা হচ্ছে কোর i7 এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree convertible, backlit keyboard, clickless trackpad, power বাটনটা হচ্ছে সাইডে, ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনের সাথে অ্যাটাচ করা আছে। আমি একটু 360 ডিগ্রি মোডে রোটেট করে দেখাচ্ছি ল্যাপটপটা। আর এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে, অটোমেটিক স্ক্রিনটা রোটেট হবে আপনারা ল্যাপটপটা রোটেট করার সাথে সাথে। যাদের বাজেট একটু মিনিমাম আছে, তারা চাইলে এটা দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, যেটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G1। এটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে, খুবই লাইট ওয়েট ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন অনলি 55,500, একদম রিজনেবল প্রাইস। এর সাথে মাইক্রোসফটের সারফেস আছে, সারফেস ল্যাপটপ 3, যেটা হচ্ছে কোর i5 এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB share graphics। 100% ল্যাপটপগুলিতে battery health পাবেন। আপনারা যদি এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করেন, হয়তো প্রাইস কিছুটা কম বেশি হবে, বাট প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু কম বেশি হবে। আমরা 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে এগুলো দেখে শুনে কালেক্ট করতে পারেন। এর পাশাপাশি আমরা লেনোভো থিঙ্কপ্যাড রেখেছি, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor। 7.5 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনাদের যদি সময় থাকে, অবশ্যই আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই 7.5 ঘন্টা প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ চেক করে নেবেন। বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম কোয়ালিটি সেরকম প্রাইস এবং সেই রকম হচ্ছে warranty facility. Ryzen 5 Pro 4000 series processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটায় সব ধরনের ফ্যাসিলিটি আছে, fingerprint, backlit, joystick, face ID camera, web camera এবং ল্যাপটপটা সুপার স্লিম। পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। এর সাথে এইচপি প্রোবুক সিরিজ রেখেছি, যেটা হচ্ছে 445 G7, Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে। পারচেস করতে পারবেন মাত্র 40,500, ফাটাফাটি প্রাইস। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। নেক্সটে হচ্ছে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যেটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি। 2 জিবি ক্যাপাসিটির গ্রাফিক্সের মডেল হচ্ছে ভেগা 8 গ্রাফিক্স। আর এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। একদম প্রিমিয়াম লুক, অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ পাবেন। 5 ঘন্টা প্লাস ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির ভিতরে এইচপি এলিট বুক। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, যেটা হচ্ছে ভেগা 8, সিমিলার কনফিগারেশন। এটাও পারচেস করতে পারবেন 36,500। Fully metal build, RAM SSD upgrade করতে পারবেন এবং এটাতে পাবেন আপনারা 3.5 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে 6 জেনারেশনের একটা ল্যাপটপ। তারপর ল্যাপটপের লুকিংটা দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 24,500। Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, original colour এবং ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা থেকে আশেপাশে পেয়ে যাবেন। লাস্টে হচ্ছে এইচপি এলিট বুকের, এটা হচ্ছে Core i5 6 gen, fully metal build, 8 GB RAM, 256 GB SSD, dual storage facility। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে আপনাদেরকে ঈদের একদম কাড়াকাড়ি অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। তো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যেভাবেই পারচেস করেন না কেন, এর সাথে অফারগুলো আপনারা পেয়ে যাবেন। সো যাদের বাজেট একটু মিনিমাম, তাদের জন্য চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।